হ্যালো বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে রাঙ্গা আলু আর ক্ষীর দিয়ে পান্তুয়া বানিয়েছি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আমার পুরো ভিডিওটা দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন সবাই। এই যে আমি এখানে একটা বড় রাঙ্গা আলু সিদ্ধ করে নিয়েছি, এখন এটা ছুলে নেব। এখন এটা চোকলাটা তুলে নেব আস্তে আস্তে করে। এই যে ছোলাটা হয়ে গেছে আমার। এখন একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব এইভাবে। এই যে আলুটা গ্রেট করে নিয়েছি। আলুটা আপনারা বেশি সিদ্ধ করতে যাবেন না, হালকা সিদ্ধ করলেই হয় রাঙ্গা আলুটা। এখন আমি এখানে তিন চামচ সুজি দিয়ে দেব। এখানে বড় চামচে দুই চামচ গুঁড়ো দুধ দেব। ময়দা দিয়ে দেব এখানে দু চামচ, এক চামচ দিলাম, লাগলে পরে দেব আরেক চামচ। আর এখানে বেকিং পাউডার দিলাম হাফ চামচেরও কম, একদমই কম। আমি একটু নুন দিয়ে দিলাম এখানে। এখন ভালো করে মেখে নেব, সব কিছু ভালো করে মেখে নেব। এই যে এখানে আরেক চামচ ময়দা লাগবে, আমি অ্যাড করে দিলাম। এখন আরেকটু ভালো করে মেখে নেব, একটু নরম হয়েছিল। ভালো করে মেখে আমি আধা ঘন্টা ঢাকা দিয়ে রাখবো। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি এখন রস করে নেব। এখানে পাটালি গুড় আছে দেড়শো গ্রাম, এটা দিয়ে দেব। আগে একটু জল দিয়ে নেব, দু কাপ পরিমাণ জল দিলাম। এখন গুড়টা দিয়ে দেব। এখন এটা পাঁচ মিনিট জাল দিয়ে নেব, রসটা হবে। রসটা তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, আমি গুড় দিয়ে করছি, পাটালি গুড় দিয়ে। এখন নিভিয়ে দেব গ্যাসটা।
এই যে আধা ঘন্টা হয়ে গেছে, এখন আমি বলগুলো বানিয়ে নেব। এই যে এরকম নিয়েছি, আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এখন আমি ভিতরে একটু ক্ষীর ঢুকিয়ে দেব। আমার ঘরে ক্ষীর বানানো ছিল। এই যে আমি তেল বসিয়ে দিয়েছি, আগে থেকে একটা কড়াইতে দু কাপ মতো তেল দিয়েছি। এখন বলগুলো ভেজে নেব। এই যে আমার বলগুলো রেডি হয়ে গেছে বানানো। যে ক্ষীরটা দিয়ে দিলাম একটুকু। ক্ষীরের রেসিপি আমার আগের ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি আর ক্ষীর বানানোটা দেখালাম না। এখন গোল গোল করে নেব এভাবে। এই যে এরকম করে সবগুলো বানিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি বলগুলো। নিবু নিবু জালে ভাজতে হবে, একবারে ভাজবো না, ধাপে ধাপে ভাজবো। এই যে এভাবে নাড়তে হবে, তাহলে চারিদিকটা সমান ভাজা হবে। একটু টাইম নিয়ে ভাজতে হবে, পাঁচ মিনিট ধরে। এই যে বন্ধুরা ভাজা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে, ফুলে উঠেছে। এখন নামিয়ে নেব। আমি নিয়েছি, এখন বাকিগুলো ভেজে নেব। এই যে বন্ধুরা ভাজাগুলি হয়ে গেছে আমার। এখন আমি গরম গরম শিরাতে দিয়ে দেব। শিরাটা গরম করে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। দিয়ে দু তিন ঘন্টা রাখবো, মাঝে মাঝে একটু নেড়ে দেব, তো ঢাকা দিয়ে রাখবো। এটা গরম শিরাতে ঢাললেই ভালো হয়, গরম গরম রসটা ঢুকে যায় তাড়াতাড়ি। এখন আমি ঢাকা দিয়ে রাখবো দু তিন ঘন্টা, তারপর দেখাবো কতটা নরম হয়েছে ভিতরে। এই যে বন্ধুরা আমার রাঙ্গা আলুর পান্তুয়াগুলি কত সুন্দর হয়েছে, নরম হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি।
এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, ভিতরে ক্ষীর দেওয়া। আপনারা বাড়িতে তৈরি করবেন এভাবে, খেতে খুবই ভালো লাগে। আমার পুরো ভিডিওটা দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে।